সেনাপতিতে নেতৃত্ব,
আরজিকর কাণ্ডে প্রতিবাদীদের মাতালদের সঙ্গে তুলনা করলেন রাজ্যের কারাগার মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। ঋতুপর্ণা সেনকে হেনস্থা করার ঘটনায় রাজ্যের কারাগার মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলেন, যারা সিপিএমের ঝান্ডা বা বিজেপির ঝান্ডা নিয়ে রাস্তায় নেমেছে তারা মদ খেয়ে নেমেছে। আজ বীরভূমের মুরারইয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি সম্বর্ধনা সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন রাজ্যের কারাগার মন্ত্রী চন্দ্রনাথ সিনহা।
সেনাপতিতে নেতৃত্ব। তাই আসুন, আমরা যারা গুলাচ্ছে, আমরা কি দেখলাম পরশুদিন পরশুদিন রাত্রিবেলায় আবার তারা রাত দখলের নামে রাস্তায় নেমেছিল। কলকাতা সহ বাংলার অনেক শহরে তারা রাস্তায় মোমবাতি জ্বেলেছিল। সেখানে আমরা কি দেখলাম, ঋতুপর্ণা যে সিনেমা আর্টিস্ট ঋতুপর্ণা এখন জনপ্রিয় বাংলার নায়িকা, তিনি আন্দোলনে গেছিলেন। সেখানে আন্দোলনে গেছিলেন শ্যামবাজার থেকে শুরু করে সমস্ত জায়গায়। আমরা কি দেখলাম, ঋতুপর্ণাকে অপমানিত হতে হলো। সেখানে কিছু মানুষ মদ খেয়ে এসে ঋতুপর্ণাকে, ওদের নায়িকাকে ঠেলে ফেলে, সেও তো আন্দোলনে সে সিনেমার আর্টিস্টে তর্জমা ফেলে দিয়ে তিনি সাধারণ মহিলা হিসাবে সে আন্দোলনে এসেছিল নেতৃত্ব দিতে যে হ্যাঁ, এই এই আসামি যে বা যারা করেছে তাদের ফাঁসি চাই, চরমতম শাস্তি চাই, কিন্তু তাকে আন্দোলনে অংশ নিতে দেওয়া হলো না। কিছু মাতা তাহলে যারা মাতলামো করছে সিপিএম এর ঝান্ডা নিয়ে, বিজেপির ঝান্ডা নিয়ে, তাদের আমাদের বাংলার মানুষ ক্ষমা করবে না, তাদেরও তারা বাংলার মানুষ প্রশ্রয় দেবে না। এইভাবে আন্দোলনের নাম করে গুন্ডামি, এই কারণে আন্দোলনের নাম করে যারা মদ খেয়ে এসে আন্দোলনের নাম করে এখানেও মহিলাদের গায়ে হাত দিতে যায়, তাদেরও কিন্তু বাংলার মানুষ ক্ষমা করবে না। তাই সবাইকে সংঘবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। নেতৃত্বের মধ্যে যদি ভুল বোঝাবুঝি থাকে তাহলে সংগঠিত হয়ে একত্রিত হয়ে চলতে হবে। এখন বাংলার সামনে আবার নতুন করে বিপদ আনার চেষ্টা করছে সিপিএম বিজেপি মিলে, সেখানে রুখতে গেলে আমাদের একতা থাকতে হবে। আমরা যদি সংঘবদ্ধ ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে যত ঝড় আসুক না কেন আমরা ঝড়ের মধ্যে দিয়ে মাথা উঁচু করে এগিয়ে যাব, আমাদের আটকানোর ক্ষমতা কারণ নেই। তাই আসুন, আজকে যে সম্মেলন, সেই সম্মেলন থেকে আমরা একটাই জিনিস শিখে যাই, নিজের নিজের এলাকায় সমস্ত মানুষ যারা দল থেকে বসে আছে টেনে নিয়ে আসুন, সবাইকে একজোট করুন, সংঘবদ্ধ করুন। ছাব্বিশের যে লড়াই, সে লড়াইয়ে আবার মুরারই প্রমাণ করে দেবে যে মুরারইয়ের মাটি তৃণমূলের মাটি, এখানে অন্য কোনো জায়গার অস্তিত্ব নেই। এখানে সমস্ত নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়েছে। দল যাকে প্রার্থী করবে তাকে আমরা বিপুল ভোটে জিতিয়ে প্রমাণ করে দেবো যে মুরারই যেখানে ছিল।